রাজধানীর মহাখালীতে রেলপথ অবরোধ করেছেন শিক্ষার্থীরা। সেখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে আন্দোলনকারী ও ছাত্রলীগের মধ্যে। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, সবশেষ খবর জানাবেন সেখানকার।
সাথে আসলে কিছুক্ষণ আগেও কিন্তু আমরা লক্ষ্য করেছি মহাখালী রেল গেটের এখানে কিন্তু শান্তিপূর্ণ পরিবেশই আসলে শিক্ষার্থীদের ছিল, কিন্তু কিছুক্ষণ আগে আমরা যখন শিক্ষার্থীদের সাথে আসলে কথা বলছিলাম তখন কিন্তু আমরা দেখেছি পুলিশ বাহিনী কর্তৃপক্ষ এসেছিলেন। এখানকার যেহেতু রেল গেট বন্ধ রয়েছে কয়েক ঘন্টা যাবত, তার পাশাপাশি সড়ক মহাসড়ক ঢাকা ময়মনসিংহ মহাসড়কও বন্ধ রয়েছে, তাই তারাও কিন্তু এসেছিলেন এবং কিছুটা আগ্রাসীভাবেই কিন্তু আসলে তারা এসেছিলেন। ছাত্রদের এবং শিক্ষার্থীদের কিন্তু তারা বারবার অনুনয় বিনয় করে বলেছেন পথ ছেড়ে দিতে, কিন্তু শিক্ষার্থীরা বারংবারই বলছিলেন আধা ঘন্টা পরে আমরা ছেড়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে আমরা ছেড়ে দিচ্ছি। এ ধরনের বাক বিতণ্ডা যখন চলছে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে, তখনই কিন্তু আসলে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এবং আমরা বিকেল থেকে কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ আমরা দুপুর থেকে এখানে রয়েছি এবং আমরা ক্যামেরার মাধ্যমে আসলে দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীরা কিন্তু কয়েক রাউন্ড টিয়ার শেল পুলিশ ছোড়ার পরে তারা কিন্তু ইট পাটকেল যে যা পারছেন হাত থেকে ছুড়ে মারছেন এবং যেহেতু রেল লাইনের পাশে সেহেতু তাদের কাছে আসলে প্রচুর পরিমাণে তারা ইট পাটকেল ছুঁড়ে মারার আসলে সুযোগটা পাচ্ছেন। এবং রেল লাইন থেকে মহাখালী রেল গেটের এই জাহাঙ্গীর গেট অভিমুখে যে পথটি আছে সেই পথে শিক্ষার্থীরা বর্তমানে অবস্থান করছেন এবং কলেরা হাসপাতালের সামনের ওভারব্রিজের নিচে কিন্তু আমরা পুলিশকে লক্ষ্য করতে পারছি। পুলিশ কিন্তু ওখানে রয়েছেন এবং জনসাধারণের জন্য পথ তারা পরিষ্কার করে দেবার চেষ্টা করছে, কিন্তু বারংবারই কিন্তু আমরা দেখেছি শিক্ষার্থীদের কিছুটা আগ্রাসী ভূমিকা হয়তো বা এখনো আপনারা লক্ষ্য করতে পারছেন। এবং এর ফলে কয়েকটি গাড়ি আমরা কিন্তু দেখেছি বিভিন্ন জোর দিয়ে আসলে তারা এই জায়গাটা ছেড়ে দেবার চেষ্টা করছে, নিজেদেরকে রক্ষা করার আসলে পথচারীরা যেমন চেষ্টা করছে, তার পাশাপাশি গাড়ি চালকরাও চেষ্টা করছে। কয়েকটি বাস আমরা দেখেছি অতি দ্রুত গতিতে পেরিয়ে যেতে, কিন্তু তারপর কিন্তু আমরা বর্তমানে রাস্তাটি ফাঁকাই দেখছি। আবার টিয়ারশেল, কিছুক্ষণ পরে কিন্তু আবার টিয়ারশেল একটি আমরা দেখতে পাচ্ছি নিক্ষেপ করা হয়েছে। এবং বলাই যায় গত কিছুক্ষণ ধরে, গত আধা ঘন্টা ধরে যেমন ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, এখনো কিন্তু তেমনই আগ্রাসন দেখছি। তবে হতাহত কিন্তু আমরা এখনো সাদা চোখে লক্ষ্য করতে পারিনি, তবে কেউ হতেও আসলে হতে পারেন, তবে আমরা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারছি না হতাহত কেউ হয়েছেন কিনা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তবে পুলিশ কিছুক্ষণ পর পর কিছুটা পথে এগিয়ে এসে একটি টিয়ারশেল মারছেন যেন শিক্ষার্থীরা রাস্তাটি পরিষ্কার করে দেন, আবার কিছুটা পথ তারা চলে এসে কিন্তু টিয়ারশেল মারছেন। অর্থাৎ জায়গাটি, রাস্তাটি আসলে ফাঁকা করার চেষ্টা কিন্তু এক ধরনের পুলিশ করছে। যখনই শিক্ষার্থীরা আগ্রাসী, একটু বেশি আগ্রাসী ভূমিকা চলে যাচ্ছে, তখনই কিন্তু তারা আসলে টিয়ারশেল মারছেন নিজেদের রক্ষা করার জন্য। একটা সময় কিন্তু আমরা পুলিশদেরও দেখেছি চতুর্দিক থেকে, পুলিশেরও চতুর্দিক থেকে আসলে আটকা পড়ে যেতে আমরা কিন্তু লক্ষ্য করেছি এবং সে ধরনের ছবিও কিন্তু আমরা পেয়েছি।
তবে শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি বলবো তারা অভিযোগ করছেন যে তারা শান্তিপূর্ণভাবেই আসলে অবস্থান নিয়েছিলেন। এই রেলগেট তারা শান্তিপূর্ণভাবে আটকে রেখেছিলেন, তারা মহাসড়ক শান্তিপূর্ণভাবে আটকে রেখেছিলেন, আন্দোলন করেছিলেন, এমনটাই কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে বারংবারই বলা হচ্ছে। তারা বারংবারই বলছে যে পুলিশের পক্ষ থেকে আসলে আগ্রাসন শুরু হয়েছে। তবে মোটা দাগে আসলে বলা যায় ধাওয়া পাল্টা ধাওয়ার যেহেতু অবস্থান, তাই কিন্তু আসলে গত কিছু আধা ঘন্টা ধরে যেমন চলছে, গত আধা ঘন্টা ধরে যেমন চলছে, এখনো কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি কিছু গাড়ি আসলে চলার চেষ্টা করছে, কিন্তু আবারও ইট ছুঁড়ে মারছেন শিক্ষার্থীরা দূরে, এমনটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার শিক্ষার্থীরা কিন্তু বারংবারই বলছেন যে আসলে তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে পুলিশকেও কিন্তু আমরা এই শিক্ষার্থীদের মাঝখানে পড়তে কিন্তু দেখেছি। এখনো কিন্তু আসলে ইট পাটকেল ছোড়া হচ্ছে, এমনটাই আমরা সাথে লক্ষ্য করতে পারছি। তবে শিক্ষার্থীদের এখানে যদি আমি অবস্থানের কথা বলি, দুপুর 12:30টার কিছু লাগাত পর থেকে অর্থাৎ 1টার দিক থেকে কিন্তু শিক্ষার্থীরা এখানে আসা শুরু করেন। তিতুমীর কলেজ, এখানে বিএফ শাহীন, তার পাশাপাশি বিভিন্ন এখানে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে সেই সব শিক্ষার্থীদেরও কিন্তু আমরা লক্ষ্য করেছি এখানে অবস্থান কর্মসূচিতে বসতে এবং থাকতে। এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পুলিশ
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে।